খেয়ে এসছো?
কই না তো, কারণ দেখে কি মনে হচ্ছে নাকি মদ খেয়ে এসছি আমি?
चलिए शुरू करते हैं।
টাকাটা কোথার থেকে জোগাড় করি?
মদ খাবো ব্যাং, টাকাগুলো কোথায় রাখলো? বন্ধনদের টাকাটা খুঁজতে হবে। লুকানোর জায়গা মতন তো এটাই আছে,
বাইগান।
এখানে তো রাখলো না। টাকাটা রেখেছে কোথায় ব্যাংক? লুকানোর মতো জায়গা তো আর কোথাও নেই। সমিতির থেকে লোন তুললো, আমাকে হাফ টাকা দিল আর ও হাফ টাকা নিল, কিন্তু টাকাগুলো কোথায় রাখলো তো মাথায় ঢুকছে না কিছু। না ভালো করে খুঁজি। ট্রেনের টিকিট মাঝে মাঝে লোকায় রাখেনি তো, দেখি তো আবার কি ভাব।
এত গরম বাবা, আর মানুষ তো মরে যাবে এত গরম। আলমারিটা খোলা কেন? আমার টাকা, আবার টাকা নিয়েছে ওই মাতাল চোদাটা। সত্যি পারে ও। কত টাকা ছিল এর মধ্যে, ভাবলাম একটু পুজোর সময় ভালো জামা প্যান্ট কিনবো। হায় ভগবান, অতটা টাকা নিয়ে এখনো মদ খেতে গেছে। বাড়িতে আসুক আজকে, ও ঝেঁটিয়ে ওর নেশা বিদায় করবো। ওর বাপ মা এক করে দেবো আমি মেরে। আসুক আজকে।
কি গো, দরজাটা খোলো। ও খুলে গেছে। কি গো,
ও তুমি এসছো, আমি উঠছি।
তা আমার এই চেয়ার দেবো না বসার জন্য? কিছু দাও, নিচে বসবো, কিছু দাও আমাকে, বসি।
তোমার বাড়ি, তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো যে কোথায় বসবো? বসো, এই তো কত জায়গা আছে।
তাও তো ঠিক, এটা তো আমারই বাড়ি, ভুলে গেছিলাম।
তুমি কি মদ খেয়ে এসছো?
কই না তো, কারণ দেখে কি মনে হচ্ছে নাকি মদ খেয়েছি আমি?
না না, দেখে মনে হচ্ছে না, কিন্তু মুখ থেকে একটু গন্ধ বেরোচ্ছে।
সত্যি? কই গন্ধ তো বেরোচ্ছে না, মিথ্যে কথা বলো। এখনই দেবো।
আর তুমি আমাকে মারবা নাকি? আচ্ছা ছাড়ো, ওইসব কথা বাদ দাও। একটা কথা জিজ্ঞেস করি, তুমি কি আলমারি থেকে টাকা নিয়েছিলে?
আরে তোমার টাকা কেন নিতে যাবো আমি?
ও, তুমি টাকাটা নাওনি? আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে গো, তুমি শুয়ে পড়ো।
ঠিক আছে, আমি তাহলে ঘুমাই।